জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন।
চাকরিহারাদের সবাইকে যোগ্য বলে প্রশংসাপত্র দেব কিভাবে, নানা কারচুপি থাকতে হবে সিদ্ধার্থ। সন্দেশখালীতে বোমা খুঁজে বার করতে ক্যালিবার নিয়ে গেল এনএসজি, কিভাবে কাজ করবে এই রোবট? প্রতি বুথে ভিভিপ্যাট এবং ইভিএম হিসাব মেলানো হবে না, আর্জি খারিজ করে জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। জমিদার এবং বিসর্জন স্লোগান পরীক্ষা তৃণমূলে, অভিষেকের মন্তব্য ব্যবস্থা নেওয়া আর্জি। পুরনো প্যানেল বাতিল হতে পারত, বামফ্রন্টের আমলে প্রক্রিয়ায় আরও দুশো পঞ্চাশ জনকে চাকরি হাইকোর্টে। অনেক খেয়েছি আর না, প্রচারে বেরিয়ে মিষ্টিতে না রচনার। চন্দননগরের প্রসিদ্ধ সন্দেশ পরে খেয়ে দেখব। দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। সিদ্ধার্থ জানান, দু হাজার ষোলো সালে নিযুক্তদের মধ্যে পাঁচ হাজার দুশো পঞ্চাশ জন অযোগ্য বলে কোর্টের হলফনামা জমা দেওয়া হয়েছিল। চাকরিহারা শিক্ষকদের প্রশ্ন, বাকিরা যোগ্য কিনা সেই প্রশংসাপত্র কেন তারা দিতে পারছেন না? আদালতের রায়ে সদ্য চাকরি যাওয়া পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে কারা যোগ্য আর কারা অযোগ্য সম্পূর্ণ তালিকার জন্য তা স্পষ্ট করে বলা তাদের পক্ষে সম্ভব নয় বলে ফের কবুল করল S S C. S S C chairman Siddhartha Majumdar বলেন, সবাইকে যোগ্য বলে প্রশংসাপত্র দেব কিভাবে? নানা ধরনের কারচুপি থাকতে পারে, আরও একাডেমি নম্বর বাড়ানো থাকতে পারে, ইন্টারভিউ নম্বর বাড়ানো হয়ে থাকতে পারে। প্রত্যেক পরীক্ষার্থী মাধ্যমিকের নম্বর থেকে শুরু করে সবকিছু খুঁটিয়ে দেখা সম্ভব নয়। এরপরে যদি ওই তালিকা থেকে আরও তিরিশ জনের বেআইনি নিয়োগ বেরোয় তখন কি হবে? তাই সবাই যোগ্য কিনা নিশ্চিত নই। এই কথাটা বলছি কলকাতা হাইকোর্টের রায়ে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হওয়ার পরে অভিযোগ ওঠে। বারবার চাওয়া সত্ত্বেও কোর্টের যোগ্য প্রার্থীদের তালিকা জমা দেননি এসএসসি। এই প্রসঙ্গে সিদ্ধার্থ জানান, দু হাজার ষোলো সালে নিযুক্তদের মধ্যে পাঁচ হাজার দুশো পঞ্চাশ জন অযোগ্য বলে কোর্টে হলফনামা জমা দেওয়া হয়েছিল। চাকরিহারা শিক্ষকদের প্রশ্ন, বাকিরা যোগ্য কিনা সেই শংসাপত্র কেন তারা দিতে পারছেন না? সেই প্রেক্ষিতে সিদ্ধার্থ মন্তব্য তাৎপর্যপূর্ণ। যদিও শিক্ষকেরা চেয়ারম্যানের এই বক্তব্যের সঙ্গে একমত নন। এসএসসি দপ্তর অভিযানের পরিকল্পনা করছেন তারা। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে মামলা করতে শুক্রবার সুপ্রিম কোর্টে পৌঁছেছে চাকরি বাতিল হওয়া শিক্ষকদের ছয় সদস্যের প্রতিনিধি দল। অভিজ্ঞ আইনজীবীর পরামর্শে মামলা দায়ের প্রস্তুতিতে শুরু হয়েছে বলে জানিয়েছেন তারা। তবে সিদ্ধার্থ জানিয়েছেন, হাইকোর্টের রায়ের বিরুদ্ধে তারা সুপ্রিম কোর্টে যে মামলা করেছেন সেটি কবে উঠবে তা এখনও জানতে পারেননি তারা। উল্লেখ্য, হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাজ্যে আগে মামলা দায়ের করেছে শীর্ষ আদালত। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে এই মামলা দ্রুত শুনানির জন্য আবেদনও জানিয়েছেন রাজ্য। সূত্রের খবর, এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে সম্ভাব্য শুনানির দিন আগামী শুক্রবার দেখাচ্ছে। সোমবার যে যে মামলার শুনানি হবে তার অতিরিক্ত তালিকা আজ শনিবার বেরোবে। ফলে সেই তালিকা থেকে জানা যাবে যে সোমবার এসএসসি মামলার শুনানি হতে পারে কিনা। এই দিন দিল্লিতে কিছু শিক্ষক জানান, তাদের ভোটের ডিউটি পড়েছে দিল্লি আসায় তার প্রশিক্ষণ নেবেন কিভাবে সেই বিষয়ে তারা চিন্তিত। সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম এ ভাস্কর ঘোষ বলেন, আমাদের তিন প্রতিনিধি চাকরিহারা শিক্ষকদের সঙ্গে দিল্লি গিয়েছেন, আলাদা মামলা করা হবে। দিল্লি থেকে চাকরি হারানো শিক্ষক মেহবুব মণ্ডল জানান, আমরা দ্রুত মামলা দায়ের করব। চাকরি হারানো শিক্ষকেরা পরীক্ষা সংক্রান্ত নথি আমাদের প্রতিনিধির কাছে জমা দিয়েছেন। সন্দেশখালীতে ব্যাটারি চালিত এবং দূর থেকে নিয়ন্ত্রণযোগ্য এই রোবট নিরাপদভাবে বোমা ও বিস্ফোরক চিহ্নিত করার কাজে ব্যবহার করে এনএসজি, ভারতীয় সেনা এবং বিভিন্ন কেন্দ্রীয় বাহিনী। এর পোশাকি নাম remotely operated explosive disposal robot. আদতে দূর নিয়ন্ত্রণ বিস্ফোরক সন্ধান ও বিনষ্টকারী যান। দেশের এলিট কমান্ডো বাহিনী ন্যাশনাল সিকিউরিটি গার্ড এর সৌজন্যে এবার তার অত্যাধুনিক সংস্করণ ক্যালিবার টি ফাইভ দর্শন করল সন্দেশখালী। জওয়ানদের প্রাণহানি ঝুঁকি এড়িয়ে বোমা বা বিস্ফোরক খুঁজে বার করা, সরানো এবং নষ্ট করার কাজে ব্যবহার করা এই রোবট সাধারণ বিস্ফোরকের পাশাপাশি রাসায়নিক এমনকি পরমাণু বোমাও চিহ্নিত বহন করতে পারে এই রোবট। উঁচু নিচু অসমতল জমির উপর যাতায়াতের সুবিধার জন্য ট্যাঙ্কের মতোই এই রোবটে ছটি চাকাকে মুড়ে রয়েছে ক্যাটারপিলার ট্রাক। ফলে সিঁড়ি ও খাড়া ঢাল দিয়ে ওঠা নামাও করতে পারে সহজেই। উচ্চ ক্ষমতা সম্পন্ন পোর্টেবল এক্স রে ডিভাইস এর সাহায্যে স্ক্যান করে দ্রুত লুকানো বোমা বা বিস্ফোরক চিহ্নিত করতে পারে ক্যালিবার। তারপর গ্রিপার আর্মের সাহায্যে সেই বোমা বা আইডি তুলে এনে তা জল দিয়ে বা অন্য পদ্ধতিতে নিষ্ক্রিয় করতে পারে। এই রোবটে একটি শর্ট গানও রয়েছে যা দিয়ে বদ্ধ দরজা ভাঙা যায়। প্রায় পাঁচশো মিটার দূরে মাস্টার কন্ট্রোল স্টেশন বসেই ক্যালিবারকে নিয়ন্ত্রণ করতে পারা যায়। চারটি ক্যামেরা ও এক্স রে সহ এই রোবট যান জার্মানি সহ বিভিন্ন দেশের উন্নত সশস্ত্র বাহিনী সোয়াট স্পেশাল ওপেন্স অ্যান্ড ট্যাকটিক্স ইউনিটগুলির মধ্যে অন্যতম জনপ্রিয় ভারতীয় প্রতিরক্ষা ও গবেষণা সংস্থা সম্প্রতি তৈরি করেছে ক্যালিবারের ভারতীয় সংস্করণ, নাম দেওয়া হয়েছে দক্ষ। দুটি ব্যাটারি সহ আটষট্টি কিলোগ্রাম ওজনে এই রোবট যান টানা চার ঘন্টা পর্যন্ত কাজ করতে পারবে। সন্দেশখালিতেও শুক্রবার দীর্ঘ খননের জন্য অভিযান চালিয়ে বিপুল বিস্ফোরক উদ্ধার করেছেন এনএসজি রোবট। প্রায় তিন ইঞ্চির গ্রাউন্ড ক্লিয়ারেন্স যুক্ত ক্যালিবার মরুভূমি বালি বা গুঁড়ো বরফের আস্তরণের উপর দিয়ে চলাচল করতে পারে সাবলীলভাবে। এর গ্রিপার আর্ম তিনশো ষাট ডিগ্রি থাকা বিস্ফোরক নিষ্ক্রিয় করতে পারে। এবারে লোকসভা ভোটে দলের স্লোগান কতটা ফলপ্রসূ হবে সেদিকে তাকিয়ে তৃণমূল কংগ্রেসের পরামর্শদাতা সংস্থা একইভাবে তাদের তৈরি স্লোগান তৃণমূলের গর্জন বাংলা বিরোধীদের বিসর্জন, এরও পরীক্ষা হবে নির্বাচনে। আগে দিদিকে রেখে স্লোগান বাধা হলেও এবার লোকসভা ভোটে বিজেপিকে বেধার কৌশল নিয়েছে তারা। এ রাজ্যের নির্বাচনে স্লোগান তৈরি ও তার ব্যবহারে ঐতিহ্য কয়েক দশকের। সামাজিক বিষয়ের রাজনীতিতে ব্যবহারের লক্ষ্যে এবার জমিদার শব্দটি বিশেষভাবে ব্যবহার করতে চেয়েছে তৃণমূল। মূলত একশো দিনের কাজ এবং আবাস প্রকল্পের প্রাপ্য নিয়ে কেন্দ্রকে জমিদারের সঙ্গে এক আসনে বসাতে চেয়েছে তারা। জমিদার এর বঞ্চনার সঙ্গে কেন্দ্রের বিরুদ্ধে তাদের তোলা বঞ্চনার অভিযোগ মিলিয়ে দিতে চেষ্টা চালাচ্ছে দলের পরামর্শদাতা সংস্থা। তাদের মতে ন্যায্য প্রাপ্য থেকে বঞ্চিত গ্রামের মানুষের কাছে জমিদার সম্পর্কে যে ভাবনা তাই কাজে লাগানো হচ্ছে। ছদ্ম মিলিয়ে গর্জন আর বিসর্জনের বাধা অন্য স্লোগানের দিকেও তাকিয়ে তৃণমূল। মাস দেড়েকের আগে ব্রিগেডের জনসভায় মঞ্চকে ওই স্লোগানের প্রচারে এনেছিলেন তারা। পরে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক সভায় এই স্লোগান দেওয়ায় তার নেতাকর্মীদের মুখে চলে এসেছে। কিন্তু বাংলা বিরোধীদের বিসর্জন এর মতো স্লোগানের খানিকটা ঝুঁকি আছে বলেও মানে তৃণমূলের পরামর্শদাতা সংস্থা। সংস্থারই একজনের কথায় বিসর্জন শব্দটিতে কিছুটা অধ্যত্ত হয়তো আছে, তবে নির্বাচনে মানুষের অধ্যত্ত থাকবেই, তারাই তো শেষ কথা। এই রাজ্যে তৃণমূলের সঙ্গে আজ শুরুর পরে দুটি নির্বাচনে দুটি স্লোগান এনেছিল ওই পরামর্শদাতা সংস্থা। দু হাজার উনিশের লোকসভা ভোটে দিদিকে বলো স্লোগান সাংগঠনিকভাবে ঘুরে দাঁড়াতে সাহায্য করে তৃণমূলকে। ফলে নিরিখে দু হাজার একুশ সালে বাংলার নিজের মেয়েকে চাই স্লোগানও কাজ করেছে। এবার তাদের স্লোগান বিরোধীদের নিশানা করে। শ্রমিক নেতার মতে দেশের সাধারণ মানুষ বিশ্বাস করেন বিচার ব্যবস্থা গণতন্ত্রকে রক্ষা করে থাকে, সেই চেতনা এমনই বক্তব্য আঘাতপ্রাপ্ত হচ্ছে। নিয়োগ দুর্নীতি মামলার সাম্প্রতিক রায়ের প্রেক্ষিতে বিচার ব্যবস্থা ও বিচারপতিদের একাংশকে নিয়ে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বাচনীয় সভায় যে মন্তব্য করেছেন তার জেরে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে আইনি ব্যবস্থা নেওয়ার আর্জি জানালো ইউটিইউসি। ওই শ্রমিক সংগঠনের সাধারণ সম্পাদক তথা আরএসপি নেতা অশোক ঘোষ শুক্রবার প্রধান বিচারপতিকে চিঠি দিয়েছেন। সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন উদ্ধৃত করে সেখানে তার অভিযোগ, অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন বিচার ব্যবস্থার রায় রাজনীতির দ্বারা প্রভাবিত হচ্ছে। তিনি দেশের গণতন্ত্রের প্রতি আঘাত করে বলেছেন, দেশ থেকে কলকাতা হাইকোর্ট তুলে দেওয়া উচিত। এই বক্তব্য আদালত অবমাননার সমতুল্য। চিঠিতেই অশোক আরও বক্তব্য করেন, গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি বিদ্বেষমূলক আস্থাহীন এই বক্তব্যের কারণে অভিষেকের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানাচ্ছেন তারা। শ্রমিক নেতার মতে, দেশের সাধারণ মানুষ বিশ্বাস করেন বিচার ব্যবস্থা গণতন্ত্রকে রক্ষা করে থাকে, সেই চেতনা এমনি বক্তব্যই আঘাতপ্রাপ্ত হচ্ছে। এই ছিল বিস্তারিত খবর। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। Thank you friends, thank you for watching.